হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা বিভিন্ন সময় দাদের মলমের দাম, দাদের সবচেয়ে ভালো মলম কোনটি, দাদের মলম ব্যবহার করার নিয়ম অর্থাৎ দিনে কতবার ব্যবহার করতে হয়, কতদিন ব্যবহার করতে হয়, দাদের মলমের generic name, brand name ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে চেয়েছেন। তাই আজকের ভিডিওতে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হবে। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। মূলত ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাক আক্রমণের কারণে দাউদ হয়ে থাকে। সেক্ষেত্রে ইকোনাজল নাইট্রেট জাতীয় যে ক্রিমগুলো রয়েছে, যেমন ফেভিসন ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। এটির বর্তমান বাজার মূল্য হলো 70 টাকা। এটি হলো সিনোভিয়া ফার্মার একটি মলম। এরপর হলো ক্লট্রিমাজল জাতীয় যে ক্রিমগুলো রয়েছে, যেমন ক্লট্রিম ক্রিম, এটি 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। 10 মিলিগ্রামের বর্তমান বাজার মূল্য হলো 35 টাকা এবং 20 মিলিগ্রাম হলো 45 টাকা। এটি হলো এক মিলির একটি প্রোডাক্ট। তবে বর্তমানে বা দাদের বিভিন্ন মলমের রেজিস্ট্যান্স তৈরি হওয়ার কারণে সারটাকোনাজল জাতীয় যে ক্রিমগুলো রয়েছে, যেমন সারটাকোন ক্রিম ব্যবহার করা হয়ে থাকে। এটি দাদের জন্য সবচেয়ে ভালো কাজ করে। এর মূল উপাদান হলো সারটাকোনাজল। এটি 20 গ্রাম আকারে পাওয়া যায়। বর্তমান বাজার মূল্য হলো 200 টাকা। এটি হলো অপসনিন ফার্মার একটি প্রোডাক্ট। তবে এই সারটাকোনাজল জাতীয় ওষুধগুলো ফানজাইটেক ক্রিম আকারেও পাওয়া যায়। মূল উপাদান হলো সারটাকোনাজল 2%। এর বর্তমান বাজার মূল্য হলো 200 টাকা। এটি হলো জিসকা ফার্মার একটি ওষুধ। সারটাকোনাজল ক্রিম, যেমন সারটাকোন ক্রিম, ফানজাইটাক ক্রিম দুটো একই কাজ করে, তবে কোম্পানি আলাদা। এগুলোর বর্তমান বাজার মূল্য হলো 200 টাকা। যাদের দীর্ঘদিনের দাউদ রয়েছে তাদের ক্ষেত্রে এটি ভালো কাজ করে। তো সাধারণত দাদের মলমগুলো দিনে দুইবার ব্যবহার করতে হয়, সকালে এবং রাত্রে, এভাবে 2 সপ্তাহ বা 1 মাস অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কোনো বিষয় জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।